আরে কি হচ্ছে নাকি? কে এখানে? আরে এই কি করছেন এটা? আরে কি ব্যাপার, এটা কি হচ্ছে আমার সাথে? আরে আমি তো দেখতে পাচ্ছি। নাইম, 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 আমি
বেবি, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, আসলে একটু আদর করি।
নাইম, নাইম, নাইম কোথায় তুমি? নাইম, নাইম কোথায় গেলে? নাইম, নাইম, নাইম কোথায় তুমি?
আরে বউ, তুমি এইখানে হঠাৎ এই সময় বাইরে কেন আসছো? এইভাবে বাইরে আসা কি তোমার ঠিক হয়েছে বলো? আর রাস্তায় যেভাবে গাড়ি টাড়ি চলাফেরা করে, তোমার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন আমার কি হবে? চলো, আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
ও আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো, বসো। আচ্ছা বউ শোনো, তোমাকে আমি একটা কথা বলি। আমি প্রয়োজনে তোমাকে দেখাশোনা করার জন্য একটা কাজের লোক রেখে দেব, তবুও তুমি এইভাবে আর কখনো বাইরে যেও না। আর তোমার যদি কিছু একটা হয়ে যায় তখন আমি কাকে নিয়ে বাঁচবো বলো? তুমি ছাড়া আর আমার কে আছে? তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি।
নাইম, সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
কি যে বলো বৃষ্টি, তুমি তুমি হচ্ছে আমার বউ, তোমাকে ভালোবাসবো না তো আর কাকে ভালোবাসবো বলো?
কিন্তু নাইম, আমার না কেন জানি বিশ্বাসই হয় না যে তুমি আমার মতো একটা অন্ধ মেয়েকে এত ভালোবাসতে পারো। জানো, আমার শুধু মনে হয় যে আমি অন্ধ বলে তুমি আমাকে জাস্ট করুণা করছো।
আচ্ছা বউ, তুমি এটা কেমন কথা বলছো? আমি তোমাকে করুণা করছি? কেন আমি তোমাকে করুণা করবো বলো? আর কখনো তুমি নিজেকে এইভাবে অন্ধ বলবো না। তোমার চোখ নেই তাতে কি হয়েছে, আমার তো চোখ আছে। আমার চোখ দিয়ে আমি তোমাকে পুরো পৃথিবী দেখাবো।
তুমি আমাকে এত ভালোবাসো নাইম, আমি না বুঝতেই পারিনি যে তুমি আমাকে এতটা ভালোবাসো।
আচ্ছা শোনো, তুমি এখানে বসে রেস্ট করো, আমি ফ্রেশ হয়ে তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আরে তুমি হঠাৎ গেস্ট রুমে কেন আসছো?
ও শিট, আমি গেস্ট রুমে চলে এসেছি। আমি তো আসলে আমার বেডরুমে যেতে চেয়েছিলাম, কিন্তু নাইম, তুমি তো বললে যে তুমি ওয়াশরুমে যাবে ফ্রেশ হওয়ার জন্য, তাহলে তুমি গেস্ট রুমে কি করছো?
না মানে আসলে হয়েছে কি, গেস্ট রুমটা অনেক অগোছালো হয়েছিল, ভাবলাম একটু গুছিয়ে রাখি, এর জন্য আসছি।
নাইম, কোথায় তুমি?
এই তো আমি।
কিন্তু নাইম, আমার কেন যেন মনে হচ্ছে যে এখানে তুমি আর আমি ছাড়া অন্য কেউ একজন আছে।
না না, কি বলছো এসব তুমি? তুমি আর আমি ছাড়া আর কে থাকবে বলো? এখানে তো তুমি আর আমিই আছি।
কিন্তু নাইম, আমি এখানে একটা পারফিউমের স্মেল পাচ্ছি, যেটা কোনো একটা মেয়ে।
না না, এটা তো আমারই পারফিউমের স্মেল। দেখো তুমি, আর তুমি কি সব ভুলভাল বলছো? এখানে কেউ নেই, আমিই আছি।
ও, কেউ নেই না, শুধু তুমি এখানে আছো। কিন্তু নাইম, আমার না কেন যেন মনে হচ্ছে যে এখানে কেউ আছে। আমার তো ভুল হতে পারে না।
কই, এই যে এখানে তো কেউই নেই, তুমি মিছিমিছি সন্দেহ করছো।
ও, কেউ নেই না, তাহলে এটা কে?
কে থাকবে এখানে? আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি এরকমটা কেন করছো? হ্যাঁ দেখো, এখানে শুধু তুমি আর আমি, আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু তুমি আর আমি। তাহলে নাইম, এটা কে?
বৃষ্টি, তুমি তাহলে চোখে দেখতে পাও?
না, আমি এতদিন দেখতে পাইনি, কিন্তু কিছুক্ষণ আগে থেকে আমি সবকিছু দেখতে পাই। কারণ একটা বৃদ্ধ লোক এসে আমার চোখে একটা স্প্রে মারার পর থেকে আমি সবকিছু দেখতে পাই। আর সেই খুশির সংবাদটা তোমাকে জানাতে গিয়ে আমি নিজের চোখে যা দেখলাম, তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। নাইম, তুমি কিভাবে পারলে আমাকে এভাবে ঠকাতে? তুমি না বলেছিলে তুমি আমাকে ভালোবাসো? তুমি আমার ভালোবাসাকে এইভাবে ছোট করলে? আমি তো তোমাকে কত বিশ্বাস করেছিলাম, কত ভালোবেসেছিলাম, আর সেই তুমি কি না সামান্য কিছু টাকার জন্য। ছি! তোমার যদি এতই টাকা পয়সার দরকার ছিল তুমি আমাকে বলতে, আমার যা কিছু ছিল আমি তোমাকে সব দিয়ে দিতাম। কিন্তু তুমি আমার সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলে? আমার ভালোবাসাকে তুমি এইভাবে ছোট করলে? ছি!
বউ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিতেছি, আমি এই ধরনের কাজ আর কোনোদিনও করব না। আমি যা করছি সেটা খুবই লজ্জাজনক, খুবই অন্যায় কাজ করছি। তুমি এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমাকে আর একটা সুযোগ দাও।
না, তোমার কোনো ক্ষমা নেই। তোমার মতো একটা বিশ্বাসঘাতক প্রতারক স্বামীর সাথে আমি আর একটা মুহূর্তও থাকতে চাই না। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও। আর হ্যাঁ, সময় মতো ডিভোর্স পেপারটা ঠিক পেয়ে যাবে, সাইন করে দিও। যাও, বের হয়ে যাও।